আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। স্বাগত জানাচ্ছি প্রফেসর Current Affairs February 2026 সংখ্যা থেকে সাম্প্রতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ প্রশ্নের উত্তর দেখার জন্য। আপনারা যারা সরকারি চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, হতে পারে সেটা বিসিএস, ব্যাংক শিক্ষক নিবন্ধন, প্রাইমারি শিক্ষক নিয়োগ কিংবা অন্য যে কোনো সরকারি চাকরির জন্য আজকের এই ভিডিওটি হবে তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা ভিডিও দেখবেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো শুরু করব আজকের আয়োজন। আমরা প্রথমে বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে শুরু করব। শুরু করছি প্রথম প্রশ্ন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের বর্তমান নাম কি? ক, এর সঠিক উত্তর ক, নারী ও শিশু মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন বিভাগ কয়টি? এর সঠিক উত্তর গ, 6টি। অর্থ মন্ত্রণালয়ের নতুন বিভাগ কোনটি? এর সঠিক উত্তর ক ও খ, রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থা বিভাগ। 2026 সালের বর্ষপণ্য কোনটি? এর সঠিক উত্তর ঘ, পেপার অ্যান্ড প্যাকেজিং পণ্য। 12 জানুয়ারি বন ও বৃক্ষ সংরক্ষণ অধ্যাদেশ 2026 জারি করা হয়। সঠিক উত্তর গ, 6 জানুয়ারি 2026। 12 জানুয়ারি 2026 গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে কোন উন্নয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হয়? সঠিক উত্তর ঘ, সবগুলো।
28 ডিসেম্বর 2025 বাংলাদেশের 26তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন কে? এর সঠিক উত্তর গ, বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? এর সঠিক উত্তর গ, 60টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? এর সঠিক উত্তর ঘ, বাংলাদেশ নিজামে ইসলামী পার্টি। বর্তমানে বাংলাদেশের অত্যাবশ্যকীয় ওষুধের সংখ্যা কতটি? এর সঠিক উত্তর 295টি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কবে মারা যান? সঠিক উত্তর 30 ডিসেম্বর 2025। তিন চাকার ব্যাটারি চালিত আধুনিক ই-রিক্সা নকশা করে কোন বিশ্ববিদ্যালয়? এর সঠিক উত্তর ক, বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 30 ডিসেম্বর 2025 কোন জেলায় সরকারি মেডিকেল কলেজ স্থাপনের অনুমোদন প্রদান করা হয়? সঠিক উত্তর খ, মুন্সিগঞ্জ। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরের বর্তমান নাম কি? সঠিক উত্তর গ, নাবিক কল্যাণ পরিদপ্তর। দেশে পারিবারিক আদালত চালু হয় কবে? সঠিক উত্তর ক, 24 নভেম্বর 2025। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো না ভোট চালু করা হয় কবে? 2008 সালে। সঠিক উত্তর ঘ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কয়টি নিবন্ধিত রাজনৈতিক দল অংশ নিচ্ছে? এর সঠিক উত্তর 51টি। কোন সংসদীয় আসনে ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি? এর সঠিক উত্তর ক, গাজীপুর 2। কোন সংসদীয় আসনে ভোটারের সংখ্যা সবচেয়ে কম? এর সঠিক উত্তর ঘ, ঝালকাঠি 1। দেশের কোন জেলায় ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি? এর সঠিক উত্তর ক, ঢাকা জেলায়। দেশের কোন জেলায় ভোটারের সংখ্যা সবচেয়ে কম? এর সঠিক উত্তর গ, বান্দরবান।
UNFCCC থেকে প্রথম বেরিয়ে যাচ্ছে কোন দেশ? সঠিক উত্তর খ, যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার জন্য পরিচালিত মার্কিন সামরিক অভিযানের নাম কি? সঠিক উত্তর অপারেশন অ্যাবসুলেট রিসলভ। যুক্তরাষ্ট্র কবে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করে? সঠিক উত্তর গ, 3 জানুয়ারি 2026। 10 জানুয়ারি 2026 বিশ্বের প্রথম দেশ হিসাবে Elon Musk AI chatbot Grok বন্ধ করে কোন দেশ? সঠিক উত্তর ঘ, ইন্দোনেশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্র ও ডেনমার্কের মধ্যে ডিফেন্স অফ গ্রিনল্যান্ড এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয় কবে? সঠিক উত্তর ক, 27 এপ্রিল 1951। গ্রিনল্যান্ড দ্বীপের বর্তমান রাজধানীর নাম কি? সঠিক উত্তর ঘ, নুক। গ্রিনল্যান্ডে অবস্থিত একমাত্র মার্কিন সামরিক ঘাঁটির নাম কি? সঠিক উত্তর পিটুফিক স্পেস বেস। উন্মুক্ত সমুদ্র চুক্তি কার্যকর হয় কবে? সঠিক উত্তর 17 জানুয়ারি 2026। জাতিসংঘের প্রথম সদস্য রাষ্ট্র হিসাবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয় কোন দেশ? সঠিক উত্তর ইসরায়েল। সোমালিল্যান্ড কবে সোমালিয়ার কাছ থেকে নিজেদের স্বাধীন ঘোষণা করে? সঠিক উত্তর 18 মে 1991। গ্যাংগ্রিন করিডোর কোন দেশের ভূখণ্ডে অবস্থিত? সঠিক উত্তর ক, আর্মেনিয়া।
19 ডিসেম্বর 2025 থেকে কোন আন্তর্জাতিক গোষ্ঠীকে দমনে যুক্তরাষ্ট্র অপারেশন হকিয়ান স্ট্রিক পরিচালনা করেছে? এর সঠিক উত্তর Islamic State. Operation Hackney Strike কোন দেশে পরিচালিত হচ্ছে? এর সঠিক উত্তর গ, সিরিয়া। লন্ডনে ফিলিস্তিনের দূতাবাস উদ্বোধন করা হয় কবে? এর সঠিক উত্তর গ, 5 জানুয়ারি 2026। 28 ডিসেম্বর 2025 মধ্যপ্রাচ্যের কোন দেশে জনবিক্ষোভ শুরু হয়? সঠিক উত্তর খ, ইরান। বিশ্বের প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা চালু করে কোন দেশ? সঠিক উত্তর ইসরায়েল। বিশ্বের প্রথম কোন এয়ারলাইন্স তাদের বোয়িং 787-8 উড়োজাহাজের স্টারলিংক ইন্টারনেট সংযোগ করে? সঠিক উত্তর কাতার এয়ারওয়েজ। জাতিসংঘের প্রথম বৈশ্বিক শান্তির দূত কে? মরিয়ম বুকার হাসান। বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেল কোনটি? এর সঠিক উত্তর ট্যানসাসিগিল টনেল। 15 জানুয়ারি 2026 গাজার জন্য গঠিত বোর্ড অব পিস এর চেয়ারম্যান কে? সঠিক উত্তর ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প কলরি কোন ঐতিহাসিক মার্কিন বৈদেশিক নীতির আধুনিক সংস্কার? সঠিক উত্তর খ, মনরো ডক্ট্রিন।
ট্রাম্প করোলারি এর মূল লক্ষ্য কী? সঠিক উত্তর পশ্চিম গোলার্ধের আমেরিকার একাধিপত্য পুনরুদ্ধার। আইসিসি টি-20 বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর 7 ফেব্রুয়ারি থেকে 8 মার্চ 2026। আয়োজক দেশ কোনটি? সঠিক উত্তর খ ভারত ও শ্রীলঙ্কা। মোট কয়টি দল অংশগ্রহণ করবে? সঠিক উত্তর 20টি। 22 জানুয়ারি 2026 কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO সদস্যপদ ত্যাগ করে? সঠিক উত্তর যুক্তরাষ্ট্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বর্তমান সদস্য কত? সঠিক উত্তর খ 193টি। দ্বাদশ অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেট চ্যাম্পিয়ন হয় কোন দেশ? সঠিক উত্তর ক পাকিস্তান। 35তম আফ্রিকান নেশন কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? সঠিক উত্তর খ সেনেগাল।